ওয়াহাবি, খারিজি, মওদুদী, সালাফিরা আপনাদেরকে ভুরি ভুরি টাকা দেয় বিধায় আপনারা জান মাল দিয়ে তাদেরকে প্রচার করার চেষ্টা করেন। আপনাদের তো উচিত ছিল, আপনারা তো মুসলমান, বাংলাদেশ একটি ইসলামিক রাষ্ট্র, আপনাদের তো দায়িত্ব ছিল যে অনুষ্ঠানটি আপনাদের নিজ দায়িত্বে বিনা পয়সায় আপনারা মুসলমানদের কাছে পৌঁছে দিবেন। মাওলিদ সেলিব্রেশন সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে আমি হতভম্ব হয়ে গিয়েছি। আমি দেখলাম সেখানে কিছু ফেসবুক আর ইউটিউবার ব্যতীত বাংলাদেশে এত বড় বড় মিডিয়া চ্যানেল রয়েছে, অথচ কোনো মিডিয়া নেই, কোনো টিভি চ্যানেল নেই। আপনি যদি বলেন যে বাংলাদেশের মিডিয়াগুলোকে দাওয়াত করা হয়নি, তাহলে আমি বলবো বাংলাদেশে অগণিত ঘটনা ঘটে থাকে, যেমন গাড়ি ভাঙচুর, বোমা হামলা, এ সমস্ত গুলোকে তো মিডিয়াকে দাওয়াত দিতে হয় না, মিডিয়াকে পয়সা দিতে হয়। আমরা দেখতে পাই বাংলাদেশে ওয়াহাবি, খারিজি, মওদুদী, সালাফিদের অনুষ্ঠানগুলো জান প্রাণ দিয়ে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো প্রচার করে থাকে। আর আহলে সুন্নত জামাত তথা তরিকতপন্থীরা কোনো প্রোগ্রাম করলে সেখানে মিডিয়া চ্যানেলগুলো কাভারেজ দিতে চান না। কেন? শুধুমাত্র টাকার জন্য। ওয়াহাবি, খারিজি, মওদুদী, সালাফিরা আপনাদেরকে ভুরি ভুরি টাকা দেয় বিধায় আপনারা জান মাল দিয়ে তাদেরকে প্রচার করার চেষ্টা করেন। আর আহলে সুন্নত জামাত তাদের তো অর্থ নাই, তারা তো আপনাদেরকে ভুরি ভুরি টাকা দিতে পারে না বিধায় বাংলাদেশের টিভি চ্যানেলগুলো আপনারা আহলে সুন্নত জামাতের অনুষ্ঠানগুলো প্রচার করেন না কেন? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর 1500তম মাউলিদ সেলিব্রেশন সোহরাওয়ার্দী উদ্যান হয়ে গেল। আপনাদের তো উচিত ছিল, আপনারা তো মুসলমান, বাংলাদেশ একটি ইসলামিক রাষ্ট্র, আপনাদের তো দায়িত্ব ছিল যে অনুষ্ঠানটি আপনাদের নিজ দায়িত্বে বিনা পয়সায় আপনারা মুসলমানদের কাছে পৌঁছে দিবেন, সে কাজটি তো করলেন না। সুপ্রিয় দর্শক, আমি খুব ব্যথিত হয়েছি। আমি সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে দেখি কিছু ইউটিউবার, ফেসবুকার ছাড়া আর কোনো মিডিয়া নেই, অথচ বাংলাদেশে শত শত টিভি চ্যানেল রয়েছে, মিডিয়া রয়েছে, অথচ একটি মিডিয়াও এই অনুষ্ঠানটি কাভারেজ করলো না। খুব কষ্ট লেগেছে দর্শক।